নিয়োগ বিধি
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে
এক দফা এক দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
নিয়োগ বিধি, নিয়োগ বিধি।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
নিয়োগ বিধি, নিয়োগ বিধি।
আমাদের দাবি।
কোনো দাবি না, এটা হচ্ছে আমাদের অধিকার। আপনারা হয়তো জানেন যে সরকারি চাকরিজীবীদের একটি নিয়োগ বিধি থাকে, সকল সরকারি চাকরিজীবীদের নিয়োগ বিধি আছে, কিন্তু আসলে আমাদের কোনো নিয়োগ বিধি নাই। এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আমরা চাচ্ছি যে আমাদের যেটা ন্যায্য অধিকার এটা আমাদেরকে দেওয়া হোক এবং আমাদের নিয়োগ বিধিটা করে দেওয়া হোক। এবং আমাদের এটা কিনা বললে বর্তমানে সারা বাংলাদেশে আমরা পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা এবং পরিবার কল্যাণ সহকারীগণ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দুই তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আমরা কর্মবিরতি এবং উপজেলা অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। এবং এগারো তারিখের মধ্যে যদি আমাদের নিয়োগ বিধি বাস্তবায়ন না হয় তাহলে আমরা আরো বেশি, আরো বড় কর্মসূচিতে এবং কঠোর কর্মসূচিতে আমরা যাব। আমরা আমাদের
উনিশশো অষ্টাশি সালে আমার নিয়োগ, আজ প্রায় সাতত্রিশ বছর চলে। আমার চাকরি শেষ এক এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। কিন্তু আমরা যে যেখানে নিয়োগ নিয়োগ ছিলাম আজও শেষ পর্যন্ত ওই অবস্থায় আছি। এখন আমরা তৃতীয় শ্রেণীতে আমাদের পোস্ট, কিন্তু আমাদের বেতন দেয় দ্বিতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীতে। কিন্তু আমাদের আমরা কিন্তু জনগণের সেবা দিই, প্রতিটা প্রতিটা ঘরে ঘরে যাই আমরা মানুষের মা ও শিশুর সেবা দিয়ে আসি। এটা কি আমাদের অপরাধ? আমরা এই যে এত বছর পরে সেবা দিয়ে আসতে আছি, কিন্তু এই পর্যন্ত আমাদের নিয়োগ বিধি পরিবর্তন নাই।
আমরা এখানে যে কর্মবিরতি দিচ্ছি, আমাদের ফিল্ড পর্যায়ে বিভিন্ন সেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, ওদের জন্য আমাদের খারাপ লাগে, কিন্তু কিছুই করার নাই। আমাদের এখন দেওয়ালে ফিট লেগে গেছে, আমরা এই জন্যই কর্মবিরতি দিচ্ছি। যদি সরকার এবং আমাদের অধিদপ্তর আমাদের এই দাবিগুলি মেনে নেয়, তাহলে আমরা সবাই সুন্দরভাবে আবার আগের পর্যায়ে ফিল্ডে সবাই সার্ভিস দিব এবং মানুষের house to door to door যায় মানুষের সকল সুযোগ সুবিধা সব কিছু আমরা দেখব। আমরা সব কাজ করি, গর্ভবতী, কিশোরী সেবা, তারপরে প্রসব পরবর্তী জন্ম মৃত্যু তালিকা, তারপরে কন্ট্রাসেপটিভ বিতরণ, মানুষের সবাই আমার সব সুযোগ সুবিধা আমরা দেখি। এখন সরকার যদি আমাদের সুবিধা না দেখে, তাহলে আমরা কিভাবে মানুষের ডোর টু ডোর যায় মানুষের সুবিধা দেখি?